ভূমিকম্পে ঢাকার কোন এলাকা নিরাপদ? বাংলাদেশের টাঙ্গাইলের মধুপুর ফল্টে ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্প হলে রাজধানী ঢাকা শহরের চল্লিশ শতাংশ ভবন ধসে পড়তে পারে এবং দুই লাখের বেশি মানুষের মৃত্যুর আশঙ্কা আছে বলে সম্প্রতি জানিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক নিজেই। এখন প্রশ্ন উঠছে, ঢাকায় কি কোনো নিরাপদ এলাকা নেই? বিষয়টি রাজধানীবাসীর মধ্যে উদ্বেগ তৈরি করেছে। বিশেষ করে ঘনবসতিপূর্ণ এবং বিধিমালা অমান্য করে তৈরি বিপুল সংখ্যক বহুতল ভবনের ভিড়ে নিরাপদ জায়গা কোথাও আছে কিনা সেই প্রশ্ন সামনে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার ভূতাত্ত্বিক গঠন এবং ফল্ট লাইনের অবস্থান দুর্যোগ মোকাবেলায় অনুকূলে থাকলেও ভবন নির্মাণে অনিয়ম, ভরাট জমির প্রসার এবং অত্যধিক জনসংখ্যা শহরটিকে এক জটিল সমীকরণের মুখে দাঁড় করিয়েছে। কোন এলাকা কতটুকু নিরাপদ তা বুঝতে হলে দুইটি দিকে নজর দিতে হবে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। এক, শহরের ভূতাত্ত্বিক গঠন। দুই, শহরের অবকাঠামো। ভূতত্ত্ববিদ সৈয়দ হুমায়ুন আক্তার ভূতাত্ত্বিক বিষয়টিকে বর্ণনা করেছেন এভাবে: ঢাকা ও এর আশেপাশের এলাকার ভূতাত্ত্বিক গঠন প্রায় একই। বেশিরভাগ অংশ, বিশেষ করে উত্তর দিকের মাটি, মধুপুরের লাল মাটি, যেটি বেশ শক্ত। কিন্তু মুঘল আমল থেকে শুরু করে ব্রিটিশ পিরিয়ড, পাকিস্তান আমল এবং স্বাধীনতা পরবর্তী সময়ে উত্তর দিকে এবং বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে শহর খুব দ্রুত সম্প্রসারিত হয়। তখন এই লাল মাটি অকিউপাইড হয়ে যায়। এরপর শহর বাড়তে শুরু করে পূর্ব পশ্চিমে, সেখানে নরম পলিমাটি এবং জলাশয় ছিল যা ভরাট করা হয়েছে। হুমায়ুন আক্তার জানান, শুধু যদি ভূতাত্ত্বিক গঠন বিবেচনা করা হয় তাহলে মধুপুরের লাল মাটির একই গড়নের যেসব এলাকা রয়েছে, যেমন রমনা, মগবাজার, নিউ মার্কেট, লালমাটিয়া, খিলগাঁও, মতিঝিল, ধানমন্ডি, লালবাগ, মিরপুর, গুলশান, তেজগাঁও ইত্যাদি এলাকা তুলনামূলকভাবে নিরাপদ। কিন্তু শুধু ভূতাত্ত্বিক গঠনের উপর ঢাকার বাসিন্দাদের নিরাপত্তা নির্ভর করছে না। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারি বলছেন, ঢাকার কোন এলাকা নিরাপদ কোনটি নয় এটা বলা মুশকিল। যতক্ষণ না ভবনগুলো পরীক্ষা নিরীক্ষা করা হবে ততক্ষণ বলা যাবে না কোনটা ঝুঁকিপূর্ণ বা ঝুঁকিমুক্ত। লাল মাটির এলাকায় ভবন তাও কেন ঝুঁকিপূর্ণ? শক্ত মাটির এলাকাও পুরোপুরি নিরাপদ নয়। এর প্রথম কারণ, সেই সব এলাকায় বহু পুরনো ভবন রয়েছে যেগুলো সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হয়নি। পর্যবেক্ষণের অভাবে সেগুলো এখন অনিরাপদ। আরও একটি কারণ উল্লেখ করে হুমায়ুন বলেন, সেসব এলাকায় এমন ভবন আছে যেগুলোর অনুমোদন ছিল হয়তো দুই বা তিন তলার জন্য, কিন্তু পরে সেগুলো বহুতলে রূপান্তরিত হয়েছে। ফাউন্ডেশন দুই তলার, কিন্তু দাঁড়িয়ে আছে সাততলা। এগুলো অননুমোদিত এবং ঝুঁকিপূর্ণ।
এছাড়া নতুন যেসব ভবন তৈরি হচ্ছে তাতে করা হচ্ছে অনিয়ম, ব্যবহার করা হচ্ছে নিম্নমানের কাঁচামাল, তাতে ভবনগুলো ভূমিকম্প সহনীয় হিসেবে তৈরি হচ্ছে না। ঢাকার নব্বই শতাংশ ভবন বিল্ডিং কোডের ব্যত্যয় ঘটিয়েছে বলে রাজউকের পরিসংখ্যানের কথা সম্প্রতি উল্লেখ করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তবে গত একুশ নভেম্বর পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের পর রাজউক জানিয়েছে, বাংলাদেশে গত কিছুদিনে কয়েক দফায় ভূমিকম্প হওয়ার পর জরুরি ভিত্তিতে জরিপ চালিয়ে ঢাকায় তিনশোটি ভবনকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে তারা। ভরাট করা জায়গায় ভবন মানে কি অনিরাপদ? ঢাকার বিভিন্ন দিকে ডোবা এবং জলাশয় ভরাট করে কিছু এলাকা গড়ে উঠেছে। বসুন্ধরা আবাসিক এলাকা, আফতাবনগর এরকম প্রকল্প তৈরি হচ্ছে। মধুপুরের লাল মাটির মতো প্রাকৃতিকভাবে শক্ত মাটি নেই এখানে। তাই এ ধরনের এলাকায় ভবন তৈরির আগে সেখানকার মাটি বহুতল ভবন ধরে রাখার মতো সক্ষমতায় প্রস্তুত করে নিতে হবে, বলছেন মেহেদী আহমেদ। মেক্সিকোর সান জুয়ানিকো শহরের একটি উদাহরণ টেনে তিনি বলেন, এই শহরটি চারদিকে পাহাড় দিয়ে ঘেরা, মাঝে গামলার মতো শহরটি চল্লিশ থেকে পঞ্চাশ মিটার মাটি দিয়ে ভরাট করা এবং সেখানেই গড়ে উঠেছিল নগর। উনিশশো পঁচাশি সালে সেখানে আট দশমিক এক মাত্রার ভূমিকম্প হয় এবং সত্তর শতাংশ ভবন ধসে পড়ে, মারা যায় পনেরো হাজারের কাছাকাছি মানুষ। গবেষণায় উঠে আসে সেখানকার মাটি ভরাট করার সময় মানা হয়নি ground improvement technique. Mehedi Ahmed বলেন, এরকম জায়গায় যদি মাটিকে দুর্মুজ না করা হয় বা প্রস্তুত না করা হয়, যেটাকে গ্রাউন্ড ইমপ্রুভমেন্ট টেকনিক বলে, এটি যদি না করা হয় ভবন বেশি দুলে উঠবে এবং ভেঙে পড়বে। তার ভাষ্যমতে মানুষ এখন পাইল করেই বিল্ডিং তৈরি করে ফেলছে, কিন্তু তিনি বলেন পাইলও দিতে হবে, মাটিকেও প্রস্তুত করতে হবে। এমনটা যদি না করা হয় তখন দূরে উৎপন্ন ভূমিকম্প হলেও মাটির কম্পন আর ভবনের কম্পন মিলে ভবন ধসে পড়ার সংখ্যা থাকে, আর কাছে উৎপন্ন ভূমিকম্প হলে তো কথাই নেই। পুরান ঢাকা কি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ? মেহেদী আহমেদের মতে আপাতদৃষ্টিতে পুরান ঢাকাকে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ মনে হলেও নতুন ঢাকা এবং পুরান ঢাকার মধ্যে পার্থক্য একটাই, তা হল পুরান ঢাকার সরু রাস্তা।
এই পুরান ঢাকায় আমার এই যে অফিসারদের নিয়ে আমি সেভারাল টাইমস আসছি, মিটিং করছি, তাদের বিদ্যুৎ লাইন সংযোগ বিচ্ছিন্ন করছি। এটা সত্যি একটা দুর্ঘটনা, কিন্তু এখানে যেটা মানে দুর্ঘটনা ছাড়াই, মানে কোনো ভূমিকম্প ছাড়াই যে দুর্ঘটনা ঘটতে পারে, এরকম অহরহ বিল্ডিং আছে।
রাস্তাগুলো সরু হওয়ায় দুর্যোগের সময় মানুষকে দ্রুত সরানো কঠিন হতে পারে। তিনি এটাও মনে করিয়ে দেন যে পুরনো কিছু ভবন শত বছরেরও বেশি সময় ধরে টিকে আছে, কোনো ভূমিকম্পেও ভেঙে পড়েনি, তাই কাঠামোর মানই বেশি গুরুত্ব পায়।
ঢাকার বিপদ, ব্লাইন্ড ফল্ট। ঢাকার ভিতরে কোনো ফল্ট লাইন নেই, তবে বাংলাদেশের ফল্ট লাইন বা চ্যুতিরেখার জন্য পাঁচটি জায়গা পরিচিত। বার্মা বা মিয়ানমার থেকে নোয়াখালী, যাকে বলে প্লেট বাউন্ডারি ওয়ান, সেখানে সতেরোশো বাষট্টি সালে আট দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছে। আরেকটা আছে প্লেট বাউন্ডারি টু, যেটা নরসিংদীর ওপর দিয়ে গেছে, অতীতে এখানে সাত মাত্রার ভূমিকম্প হয়েছে। এরপরে আছে প্লেট বাউন্ডারি থ্রি, যেটা সিলেট থেকে ইন্ডিয়ার দিকে চলে গেছে, এখানে উনিশশো আঠেরো এবং উনিশশো উনসত্তর সালে সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছে। আর আছে ডাউকি ফল্ট, যেখানে আঠেরোশো সাতানব্বই সালে আট দশমিক এক মাত্রার ভূমিকম্প হয়েছে। সবশেষ আছে মধুপুর ফল্ট, যেখানে আঠেরোশো পঁচাশি সালে সাত দশমিক এক মাত্রার ভূমিকম্প হয়েছে। গবেষকদের মতে এগুলোর কিছু জায়গায় তিনশো পঞ্চাশ বছর, আবার কিছু জায়গায় নশো বছরের মতো সময় পরে বড় ভূমিকম্প হতে পারে। তবে এর বাইরেও কিছু ফল্ট লাইন আছে যেগুলোকে বলে ব্লাইন্ড ফল্ট। ব্লাইন্ড ফল্ট হলো এমন ধরনের ফল্ট যা ভূপৃষ্ঠ পর্যন্ত পৌঁছায় না, তাই ভূপৃষ্ঠে কোনো চিহ্ন না থাকায় সাধারণ ভূতাত্ত্বিক মানচিত্রে এটা দেখা যায় না বা শনাক্ত করা কঠিন হয়। এই ধরনের ফল্ট বিপজ্জনক। বাংলাদেশে দুটো চিহ্নিত ব্লাইন্ড ফল্ট আছে, একটি ময়মনসিংহে, অন্যটি রংপুরে। যেহেতু এই ফল্ট লাইনগুলো শনাক্ত করা কঠিন, তাই কোনো সতর্ক বার্তাও পাওয়া যায় না। ঢাকার জন্য বিপজ্জনক হতে পারে এই ব্লাইন্ড ফল্টগুলো। ঢাকাকে কি নতুন করে গোছানো সম্ভব? ঢাকা শহরকে একটা সুশীল বা সুশৃঙ্খল জায়গায় নিয়ে যাওয়া সম্ভব কিনা এই বিষয়ে দ্বিমত আছে বিশেষজ্ঞদের ভেতরেও। স্থপতি ইকবাল হাবিবের মতে রেট্রোফিটিং, পরিমার্জন, পরিশীলিতকরণ, ব্যবহার পরিবর্তন এই চারটি কাজের মধ্য দিয়ে ঢাকাকে নতুনভাবে সাজানো সম্ভব। শতভাগ না হলেও কিছু অংশে সম্ভব। যেসব বিষয়ে আলোচনা হয়, যেমন নতুন ভবনের অনুমোদন দেওয়ার সময় সব নিয়ম মেনেছি কিনা যাচাই করা, ঢাকা শহরের প্রত্যেকটি ভবন যাচাই করে নিরাপদ ভবনগুলোকে গ্রিন জোন, কিছু সংস্কার কাজ করে যেগুলোকে নিরাপদ বানানো সম্ভব সেগুলোকে ইয়েলো জোন এবং অনিরাপদ ও ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে রেড জোন হিসেবে মার্ক করে সিলগালা করার যে পরিকল্পনা করা হয়েছিল তা বাস্তবায়ন করার কথা তিনি বলেন। তার মতে নির্দয় না হলে এই শহরকে বাঁচানো সম্ভব নয়। পাশাপাশি হুমায়ুন আবার বলেন, ঢাকা শহরে যেভাবে একটা ভবনের সাথে আরেকটা ভবন লাগোয়া, একটা ভবন হেলে পড়লে অপরটির অটোমেটিক ক্ষতি হবে, এমন অবস্থায় কিভাবে রেট্রোফিট করা সম্ভব? এগুলো অনুমোদন দেওয়ার সময় যাচাই করার বিষয়। এখন একটি ভবন নিরাপদ হলেও তার পাশের ভবনের কারণে হয়তো সেটি ঝুঁকির মধ্যে আছে।